বাংলাদেশে কবুতর পালন অনেক আগে থেকেই হয়ে আসছে, কিন্তু প্রথম দিকে এটি ছিল শখের বশে। যখন কবুতর পালনে মানুষ আগ্রহী হতে শুরু করলো, তখন কবুতর পালনকারীর সংখ্যা দিন দিন বাড়তে লাগলো। শৌখিন কবুতর পালনকারীরা যখন জানতে পারলো তাদের পালনকৃত কবুতরের ভালো বাজার দর আছে, তখন শখের গণ্ডি পেরিয়ে কবুতর লালন পালন একটি বাণিজ্যিক রূপ লাভ করলো। এখন বাংলাদেশে এমনও কবুতর আছে যাদের জোড়া চার থেকে পাঁচ লক্ষ টাকা। কবুতর মানুষের খুবই কাছাকাছি, শান্ত ও মিষ্টি স্বভাবের অতি সুন্দর একটি প্রাণী। পুরনো দিনের কথাই চিন্তা করা যাক, সে যুগে মানুষের কোনো তথ্য বা খবর দ্রুত পৌঁছে দেওয়ার মতো কোনো মাধ্যমই ছিল না। এই শান্ত ও মিষ্টি স্বভাবের পাখিটিই হয়ে উঠল চিঠি আদান প্রদানের সেই মাধ্যম। সেই যেন গতিশীল তথ্য প্রযুক্তির প্রথম ভরসা হয়ে উঠল এবং সেই ভরসায় মানব সভ্যতা কেটেছে বহু বৎসর। এমনকি প্রথম বিশ্বযুদ্ধে সামরিক বহরে কবুতর বুঝিয়ে দিয়েছে সে যার পক্ষে, তথ্য তার হাতের মুঠোয়। সঠিক সময়ে কবুতরের দেওয়া তথ্যই যুদ্ধ জয় করতে সাহায্য করেছে, আবার এ তথ্যই ঘাতকের প্রাণ বধ করতে সহায়ক হয়েছে। এমন ক্ষমতার জন্য কবুতরকেও কখনো কখনো পড়তে হয়েছে শত্রুর তোপের মুখে। পশু পাখির সাহসিকতার জন্য Dickin Medal নামক একটি পদক দেওয়া হয় এবং কবুতরই এই পদক পেয়েছে সবচেয়ে বেশিবার। কবুতরের এমন ক্ষমতা নিয়ে বহুমুখী গবেষণা হয়েছে বিশ্বব্যাপী। পুরনো দিনের কঠিন ও দুর্গমতম যোগাযোগ ব্যবস্থাকে একেবারে সহজ করে দিয়েছিল কবুতর। এই নিয়ে বর্তমানে অনেক গবেষণা করার পর অবাক করা কিছু তথ্য বেরিয়ে এসেছে। কবুতর দিক নির্দেশনা খুঁজে পায় বিশেষ কিছু ক্ষুদ্র কোষের কারণে, যেগুলোর ভিতরে থাকে চুম্বক। এগুলো অবস্থিত তার মস্তিষ্কে নতুবা তার ঠোঁটে। কবুতরের মস্তিষ্কে এক ধরনের কম্পাস আছে এবং এটি প্রমাণ করার জন্য আমেরিকার বেইলর কলেজ অফ মেডিসিন এর বিজ্ঞানীরা গবেষণা করে কবুতরের মস্তিষ্কে তেপ্পান্নটি নিউরন সেল খুঁজে পেয়েছেন। এগুলোর প্রতিটিতে রয়েছে আলাদা আলাদা বৈশিষ্ট্য। পৃথিবীর মাধ্যাকর্ষণের আবেশের বিপরীতে প্রতিটি স্বতন্ত্রভাবে প্রতিক্রিয়াশীল। আর এই সবগুলোর কাজ মিলে খোঁজ পাওয়া যায় তথ্য প্রযুক্তির আধুনিকতম ব্যবস্থা জিপিএস বা গ্লোবাল পজিশনিং সিস্টেম। প্রতিটি নিউরন সেল এর প্রতিক্রিয়া উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম এবং ঊর্ধ্ব ও নিম্ন ভেদে আলাদা। এই অসীম শক্তিটি কবুতরকে সঠিকভাবে শুধুমাত্র কম্পাস দিক নির্দেশনাই দেয় না, বরং তার নিজের ভেতরেও তৈরি হয় একটি মেন্টাল ম্যাপ। আর তাই বার্ড ব্রেইন হতে পারে বিশ্বের সর্বশ্রেষ্ঠ দিক নির্দেশনা প্রযুক্তি জিপিএস এর অন্যতম সহায়ক। এমন শক্তির বাইরেও কবুতরের আরও একটি শক্তিও খুব প্রখর, তা হচ্ছে দম। অবিরাম পরিশ্রমেও স্বাভাবিক শ্বাস প্রশ্বাস ধরে রাখার ক্ষমতা। এ কারণে যে কোনো পাখির চেয়ে দৌড়পাল্লার উড়াল প্রতিযোগিতায় কবুতরই সেরা। বহুকাল আগে থেকেই বিশ্বব্যাপী প্রচলিত কবুতর রেস বা কবুতরের উড়াল প্রতিযোগিতা, যা মুগ্ধ করে যে কোনো মানুষকে। কোনো কোনো অঞ্চলে লক্ষ লক্ষ কবুতরের রেস হয়। আশা করি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সবসময় আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।